আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের শিডিউল আপডেট ভিডিওতে। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাটে। আর আজকে উনত্রিশ নভেম্বর রোজ শনিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ ছয় নৌযানটি ঢাকা থেকে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে ঠিক দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো পাশাপাশি রয়েছে এমবি আবে জমজম এক নিয়ামত কেরিয়ার্স লিমিটেডের। তো ঠিক নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, ভায়াঘাট থাকবে মুন্সিগঞ্জ। এবং বরাবরের মতো উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান নয়, বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং সেকেন্ড ট্রিপে থাকবে এমবি যুবরাজ সাত, ঠিক দুপুর বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে। এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এই যুবরাজ সাত। এবং পাশাপাশি রয়েছে এমবি সুরভি আট, ঢাকা থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক দুপুর দুইটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুরভি আট। এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। বরিশালের সাবেক কিংবদন্তি বর্তমানে কালীগঞ্জ ইলিশায় নিয়মিত চলাচল করছে। এছাড়াও কিন্তু বিকেল চারটায় ইলিশার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন। কর্ণফুলী অথবা সম্পদের ভিতরে যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন ঢাকার সদরঘাট থেকে। এবং দুপুর একটা পাঁচ মিনিটে মিরাজ এক রয়েছে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে, যাত্রী নিয়ে সুরেশ্বর থেকে এসে কিন্তু আবারও পুনরায় একটা পাঁচ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। এবং দুইটায় থাকবে নাইম মিম দুই চাঁদপুর চাঁদপুরের মতলব থানার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভায়াঘাট থাকবে ষাটনল, মোহনপুর, আবিরাবাদ, একলাসপুর, মৌলভীহাট এবং মতলব। তো ঢাকা থেকে আজকে দশমিনা কোরালিয়া খেপুপাড়া রাঙ্গাবালির উদ্দেশ্যে থাকবে এমবি ইয়াত তিন, ঠিক ছয়টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ঢাকা নদীবন্দর থেকে দেউলা, নাজিরপুর, ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ছয়টা তিরিশ মিনিটে এমবি জাকির সম্রাট।
জাকির সম্রাট নৌযানটি ছেড়ে যাবে। জাকির সম্রাট তিন নৌযানটি ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে এমবি কর্ণফুলী দশ, রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত, শ্রীনগর সাত নৌযানটি ছেড়ে যাবে ঠিক সাতটা তিরিশ মিনিটে দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে গাছিরখাল বকশীবাজার আঞ্জুরহাট চর বিশ্বাস চরমন্তাজের উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী নয়। এবং ঢাকা থেকে দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে দুলিয়া একের ব্যানারে ছেড়ে যাবে এমবি নিউ সাব্বির দুই, ঠিক ছয়টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি মনপুরা হাতিয়া এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে ফারহান নেভিগেশনের একাধিক নৌযান ছেড়ে যাচ্ছে। তো পাঁচটা তিরিশ মিনিটে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্বরোড দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান তিন পাঁচটা তিরিশ মিনিটে এবং ফারহান দশ রয়েছে লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে। তো দুইটি নৌযান ছেড়ে যাচ্ছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে রয়েছে দুইটি নৌযান, ঢাকা বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। তো ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি টিপু তেরো রাত আটটা পঁচিশ মিনিট এবং ফার্স্ট ট্রিপে থাকবে এমবি ফারহান পাঁচ আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে। তো এই দুইটি নৌযানই ছেড়ে যাবে ঠিক বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না, আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। ঢাকা থেকে শৌলা থানার ঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি রাজহংস আট, ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করে ছেড়ে যাবে ফতুল্লা ভাসানচরের উদ্দেশ্যে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে আজকে থাকবে এমবি মহারাজ সাত, ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। আজকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে বোগদাদিয়া নয় থাকছে না, আজকে ছেড়ে যাবে এমবি মানিক এক। দেখতে পাচ্ছেন মানিক একে কিন্তু রাজদূত প্রাইম লঞ্চের ব্যানার লাগানো হচ্ছে। আজকে ঢাকা থেকে সাতটায় ছেড়ে যাবে এমবি মানিক এক রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে হুলারহাট ভান্ডারিয়া ভায়া চাঁদপুর চৌধুরীর হাট মীরের হাট বানারীপাড়া স্বরূপকাঠি ইন্দেরহাট কাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ব্যানারটি লাগানো হচ্ছে।
এবং ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমভি সুন্দরবন বারো। সুন্দরবন বারো লঞ্চটি ছেড়ে যাবে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ঝালকাঠির উদ্দেশ্যে। তো আজকে চরমোনাই বার্ষিক মাহফিল অগ্রহায়ণ মাসেরটা শেষ হচ্ছে, তো হয়তো বা এতক্ষণের মধ্যে কিন্তু সব লঞ্চ ছেড়ে দিয়েছে চরমোনাই থেকে। তো ঝালকাঠির উদ্দেশ্যে আটটা পনেরো মিনিটে সুন্দরবন বারো এবং বরিশালের উদ্দেশ্যে আজকে তিনটি লঞ্চ থাকবে ঢাকা নদীবন্দর থেকে। ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি কুয়াকাটা দুই। সেকেন্ড ট্রিপে থাকবে পারাবত শহরের প্রথম চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযান এমভি পারাবত বারো এবং তৃতীয় ট্রিপে থাকবে এমভি এম খান সাত। এম খান সাত লঞ্চটি থাকবে তৃতীয় ট্রিপে। তো তিনটি নৌযানই ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টায়। আপনারা যারা বরিশাল যেতে চান অবশ্যই নয়টার আগে সদরঘাট চলে আসবেন। এবং এছাড়াও সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে সম্ভবত সার্ভিসের বাইরে থাকবে এমভি শুভরাজ নয়। তো ঢাকার সদরঘাট থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি, তো আজকেও চলে আসলাম শিডিউল আপডেটে। তো আপনারা সবাই ভিডিও দেখবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। সর্বশেষে আজকে সার্ভিসের বাইরে থাকবে সুন্দরবন পনেরো এবং ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি এ আর খান এক অথবা এমভি সুন্দরবন চোদ্দ। এই দুটি নৌযানের ভেতরে একটি নৌযান আজকে ঢাকা নদীবন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো সঠিকভাবে বুঝতে পারছি না যে আজকে কোন নৌযানটি ছেড়ে যাবে। সম্ভবত আজকে এ আর খান এক নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন আর আমাদের সাথেই থাকবেন। তো ঢাকার সদরঘাট থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।